পৃথিবীতে কোন যুগেই কোনো কালেই অসভ্যতা বেহায়াপনা অশ্লীলতা কোনো কালেই কারো কারো কাছে কোনো ধর্মাবলম্বীদের কাছেই পছন্দ না পছন্দনীয় না আফসুসের বিষয় এই জন্য বাফ আমার বন্ধু আমার আমরা প্রত্যেকেই মনের চাহিদার বিরোধী বিরোধিতা করে আল্লাহর কোরআন এবং রসুলের সুন্না মতো চললে আমাদের আখরাত নিশ্চিত ইসলাহি মাহফিলের মূল ফিকির এটা মনের চাহিদার বিরুদ্ধাচরণ আমরা কিতাবের মধ্যে পড়ছি মানুষের মনের চাহিদা দুধ খাওয়া বাচ্চার মতো বুঝুন যে বাচ্চা দুধ খায় ওর মতো এই মনের চাহিদা মানুষের মানে কি মানে হইল উনি আছে সুন্দর ব্যাখ্যা যেই বাচ্চা দুধ খায় এই বাচ্চার নিয়ম হইল দুই বছর পূর্ণ হইলে মারা বহুত জোর কইরা দুধ ছাড়ায় বুঝেন নাই এ জীবনেও নিজের থেকে নিজে আমনে হেরে যদি কোরআন শরীফের আয়াত যে বাবা লিখছে কোরআনে দুই বছর পরে দুধ ছেড়ে দাও এতে না এতে দুধ খাইতে চাই মায়ের বুকের দুধ সে ছাড়তে চায় না তারে জোর করে মহিলার প্রত্যেক মহিলারা যে সমস্ত মায়েরা বাচ্চাকে দুধ খাওয়ায় দুই বছর পূর্ণ হলে মায়েরা অনেক কষ্ট করা, থাপড়াইয়া মায়েরা ফিরাইয়া কান্দে ঘন্টার পর কন্টা বাচ্চা কান্দে কিন্তু এর এরপরও তারে দুধ ছাড়ায় মানে এইটা মা যদি কষ্ট করে দুধ না ছাড়ায় তারে যদি সেরা দেয় এটার উপরে যে নিজে নিজে সেরাই দিব তাইলে এতে দুধ খাওয়া ছাড়বে না আরো বড় হইলেও ছাড়বে না মায়ের বুকের দুধ ছাড়বে না তো এইটারে বলে আর কি বুজুর করা যে মানুষের মনের চাহিদা এই দুধের বাচ্চার মতো অর্থাৎ জোর করে যদি আপনি মনের চাহিদা না তা আপনি যদি দেন এই মনের চাহিদা জাহান্নামে নামে তারপরে থামবে জাহান নামে আসাম। নস্ব তোমার জাহান নামে পৌঁছাই দিবে দোস্ত একজন নারী দেখে তুমি থামিয়ে যাবে না না। এবার দেখতেই থাকবা দেখতেই থাকবা দেখতে এই জন্য নেশাখোর মদ খোর যারা গোটা সাগর যদি মদ বানায়া দেয় হারাম হারামখোরের এরপরও তৃপ্তি হয় না দেখেন যারা মদ খোর নেশাখোর গাঁজাখোর ফুট্টা খোর বাবা খোর খোর এগুলো তার উপরে আল্লাহ রসুর বলছে মুদমিনু খামরিন যে নেশাখোর তার জন্য থারাম হারাম তার জন্য জান হারাম নবীজি বলছে সবে বারাতের রাতে যে রাতে আল্লাহ তারা কোটি কোটি বান্দাকে মাফ করে দেয় সেই পবিত্র বরকতময় রাতেও এই নেশা আল্লাহ মাফ করে যুবক এক ফুটা নেশার সাথে যদি কারো সম্পর্ক থাকে হং করো নিজের উপরে ছেড়ে দাও বলে এক দুই ফুটায় কিচ্ছু হবে না না খুদার কসম এক ফুটাও হারানুমা আসকাফা কালিলুহু কুহু হারাম নবীজি সাল্লামের হাদিস যা নেশা তৈরি করে তা সামান্যও হারাম বেশিও হারাম পেশাবের এক ফোঁটা খেয়ে দেখো পায়খানার এক ফোঁটা এক সামান্য পায়খানা খেয়ে দেখো সামান্যই এটা কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা বলছেন নেশা খোর স্পষ্টভাবে আল্লাহ তালা বলছেন এটা শয়তানের কাজ মিন আমলি শৈতান আর শয়তান তোমাদেরকে কি চায় মদ এবং জুয়ার মাধ্যমে আইউ কে আবেই না কুমলে আদা শত্রুতা বিদ্বেষ তৈরি করে ভাইয়া সুদ্দু আন আল্লাহর স্মরণ থেকে সরিয়ে রাখে মদ জুয়া ও আনিস সালা এবং পাঁচ ওয়াক্ত নামাজ থেকে ফিরিয়ে রাখে আল্লা বলছে ফাহ্লাতুম মুনতাহুন হে আমার ইমানদার বান্দা তাহলে এতগুলো ক্ষতিকর কথা শুনে তুমি কি মদ এবং জুয়ার থেকে ফিরবে না তাফসিরের মধ্যে আছে বন্ধু কোরআনের তাফসিরে আছে এ আল্লাহ যখন এই আয়াত নাজিল করছে ফাহাল আনতুম মুনতাহুন হে আমার ইমানদার বান্দারা মদ এবং জুয়ার থেকে তোমরা তাহলে ফিরবে না ফিরবা না তো সাহাবায়ে কেরাম সবাই তখন নবীজির সামনে যারা উপস্থিত শুনছে নবীজির জবানে এই আয়াত এই আয়াত সাথে সাথে সাহাবিরা বলছে দুই হাত তুলে আল্লাহকে সাক্ষী রেখে বলছে হে আল্লাহ আমরা ছেড়ে দিলাম ছেড়ে দিলাম এখনো তোমরা সবাই বলো যে আল্লাহ আমরা ছেড়ে দিলাম বলে হাত উঠান হাত উঠান বলেন বলেন আমরা আল্লাহ ছেড়ে দিলাম আল্লাহ তো ফিক দাম অর্থ হইল আমরা সবাই নেশা করি আমি এটা বলি নাই বোঝানোর উদ্দেশ্য হইল যে আল্লাহর নাফরমানির থেকে আমরা বিরত থাকবো একক ব্যক্তিকে তো দ্বারা করানো লজ্জার বিষয় এজন্য সবাই মিলে হাত তুলুন নির্দিষ্ট একদিন একজনকে চিহ্নিত করা এটা তো তার জন্য আত্মমর্যাদার বিষয় আল্লাহ বুঝার তৌফিক দান করা প্রিয় ভাই আমার বাপ আমার আমাদের এটা উচিত আমাদের এটা উচিত আমি যে তিনটা আয়াত পড়ছি এই তিনটা আয়াতের সুরায় বা কারার মূল বক্তব্য এই কথাটা যে নিজের ইমান শুধু জবানের উচ্চারণ যথেষ্ট না বরং কর্মের প্রমাণ দিলে মোমেন হয় মজবুত হয় ইমান মজবুত হয় ইমান ঠিক থাকে যদি কেউ জবানে তো বলে আমি আল্লাহকে মানি আখেরাতকেও মানি কিন্তু কর্মে আমলে বাস্তবে ইমান ইসলামের যদি তার মধ্যে নমুনা না থাকে খোদার কসম আল্লাহ বলছে সেই মোমেন না সে মোনাফি এই আয়াত এটা বলছি মুনাফিকের চিহ্ন অমিনান্না সিমাইয়া কুলু আমান্না বিল্লাহী অবিল ইয়ামিল আল্লাহ বলেন বহু মানুষ আছে এমন যারা জবানে বলে আমি আল্লাহকে মানি মুখে পরিষ্কার বলতেছে আমি আল্লাহকে মানি আখেরাতকে মানি আল্লাহ নিজে বলতেছে ও মা হুম বি না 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 এরা মোমেন না এরা মোমেন না এরা মুনাফিক এরা মুনাফিক এই জন্য প্রিয় বন্ধু জবানে আল্লাহকে মানি এটা যে কাউকে জিজ্ঞেস করলে এখানে চেহারা এমন কেন সেজিদা ছুটে গেছে যে ভাইয়ের যেই বাবার কেন নামাজ ছুটে গেল আল্লাহকে মানলে নামাজ পড়লেন না কেন আখেরাতকে মানলে নামাজ পড়লেন না কেন আপনি বলতেছেন ক্ষুদার্থ তো ভাত খাচ্ছেন না কেন বলতেছেন পিপা সার্ত তো পানি পান করছেন না কেন বলতেছেন জান্নাত পেতে চাই তোর সেজদা দিচ্ছেন না কেন বলছেন জাহান নাম থেকে বাঁচতে চান তো হারাম না কেন বলেন কেন ছাড়ছেন না ইনসাফের সাথে বলেন ইনসাফের সাথে বলেন প্রিয় ভাই নিজের উপরে দয়া সার্টিফিকেট দেখে মুসলমান না হাসলের ময়দান ভোটার আইডি কার্ড দিয়ে না জন্ম নিবন্ধন সনদ দিয়ে না পাসপোর্ট দিয়ে না সেজদা দিয়ে সেজদা আল্লাহর গোলামি আল্লাহর বন্দিকে দিয়ে প্রমাণ করতে হবে আমার দিলের মধ্যে কালেমা আমার জবানে কালেমা আমার সারা দেহে কালেমার প্রতিচ্ছবি ইমানের প্রতিচ্ছবি তাইলেই আমি মৌমুখ নাই তো মুনাফিক নাই তো কি বলেন না নয় তো কি শুনলেন আল্লাহ বললেন অমাহুম হে কয় আমি আল্লাহরে মানি আল্লাহ না হে কয় আমি আখেরাত মানি আল্লাহ কন না তুমি মোমেন না তাহলে কি বোঝা গেল একজন মানুষ মুখে বলার পরেও আল্লাহ বলতেছে সে মোমেন না তাহলে বোঝা গেল শুধু মুখের উচ্চারণ যথেষ্ট নয় এটা বাদ না মুখে উচ্চারণ করতে হবে না এটা না মানে মুখের উচ্চারণই শুধু কি নয় যথেষ্ট নয় কর্মের প্রমাণ দিতে হবে কর্মের প্রমাণ দিতে হবে আমলের ঘাটতি মুনাফিকের চিহ্ন আমলের অলসতা মুনাফিকের চিহ্ন মুনাফিকের চিহ্ন কোরআনুল করিম থেকে আমি শুনাই বাবা কোরআন আল্লাহ স্পষ্ট বলছে সুরা তাওবার মধ্যে আছে মুনাফিক কেমন কারা আল্লাহ পরিষ্কার বলছে আল্লাহ বলে মুনাফিক তারা যারা নামাজে আসে না আর যদি আসেও অলস ভাবো প্রথমত নামাজেই আসে না দ্বিতীয়ত যাও কদ্দূরে আসে তাও জান চলে না অলস কুসালা আলা মানে অলস এই যে অলসতার কথা একটু আগে কইছি অলসতা ইমানের কাজে আমলের কাজে কুদার অসম সরাসরি মুনাফিকের চিহ্ন ইহুমকারী হুন আর দ্বিতীয়ত আল্লাহ বলে মুনাফিকির চিহ্ন যারা আল্লাহর রাস্তায় খরচ করে না যদিও করে তো প্রচন্ড অনিচ্ছা সত্য যদি কখনো দেয় আচ্ছা যা বেশি যন্ত্রণা করস জানে টাকা একশো নে বেড়া টেহা গেলে গেছে টেহা বেলে গেলে গেছে নিচে টে একশো আবার কখন যা টেহা পয়সার মায়া করে লাভ নেই যা নে বেড়া এতবার করলে কেমনে না দেয় অনেক বলে না যে এতবার কইলে কেমনে না দেয় বেড়া বারবার ঘুরিয়ে আইয়ে যা দিলাম দিলাম

আল্লাহ তালা কোরআন আয়াত নাজিল করছে সবচেয়ে প্রিয়টা দান না করলে সেই দানের বিনিময় আল্লাহ কখনোই কোন এক এক সুতা উনিশ বিশ হয়েছে তা জিব্রাইল যেন সাইয়া রয়েছে। ব্যাপারটা বুঝো না বহু আয়াত যে ভয়ের ব্যাপার হজরত আবু বকর সিদ্দিক অমরে ফারুক নবীজির সামনে একবার জীবনে আওয়াজ একটু ভারী করে লাইছে উচা একটা কথার তর্ক করতে কথা ফেলছে আল্লাহ করে কার সামনে কথা বড় করল কার সামনে কথা বড় করলা সরাসরি আবু বকর অমরের মতো সাহাবিকে বলছে শোনো বে এমন ভুল করো না যে ভুলের কারণে হতে পারে সারা জীবনের আমল একসাথে শেষ হয়ে যাবে সেই পর শেষ পর্যন্ত হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবিজি কিছুদিন এত আস্তে কথা বলতেন যে নবীজি আবার ডাককে আনতে হইতো আবার কও কিতা কইছো বুঝি না আর ওমর অজরে কাঁদতেছিলেন ওমর শুধু কাঁদতেই ছিলেন কথাই বলা বন্ধ করে দিছেন আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন অমর কথা বলো না কেন বলতেছি আর রাসুল আমার আওয়াজ কোনোভাবেই ছোট করতে আমি পারি না আমার আওয়াজটাই বড় হয়ে যায় আল্লাহ তো আমার জিন্দিগির আমল বরবাদ করে দিবে খুশি আপনার সামনে যদি কথার আওয়াজ বেড়ে যায় কি পরিমাণ ফিকির করছে দোস্ত সাহবাই কারাম এমনিতে হইছে আখেরাত এত মামুলি মনে করে ফেলছেন আপনারা আখেরাত মামুলি আমি অনেক সময় বলি বাফ এ সুরে সুরে তারে তারে তালে তালে শুনছেন নবী সুপারিশ করবে আর আপনারা নিশ্চিন্ত হয়ে গেছেন নবী তো সুপারিশ করবে আমিও তো কই নবী সুপারিশ করবে এক হাজার বার করবে এক লক্ষ বার করবে এক কোটি বার করবে এটা সত্য একশো একশো সত্য কিন্তু নবীজি সাল্লাহ আলী ওয়াসাল্লাম তিনি এটা বলছেন কিনা না যে মত মৃত্যু পর্যন্ত তুমি গুনার উপরে নাফরমানির উপরে অসভ্যতার উপরে হারামের উপরে তুমি মজবুত করে টিকে থাকো আমি সুপারিশ করে তোমারে জান্নাত দেব এই তো নবী বলছে না একজন মানুষ বলেন কারো বিবেকে বলে এটা কি ভাবছে সুপারিশ মানে কি মামুর বাড়ি সুপারিশ মানে মামুর বাড়ি আপনি বিড়ি খাইতে খাইতে কবরে আর নবীজি যে আপনার বেহেস্ত দিয়া ফেরেস্তারে কব যা মুড়ি দাও না না তামসায় তো তামসায় তো মনে করছে বেহেস্তটা সুপারিশটার কোনো নিয়ম কানুন নাই হাউজে কাউসারের পানি কিতা পানির বোতল পনেরো টাকা পাঁচ পানির বোতল হ্যাঁ হাউজে কাউসারের পানি মামুলি মনে করছেন যেটার কোনো নিয়ম কানুন নাই আপনি গেলেই দিয়ে দিও বালতি দিয়ে আপনারে আফসোসের ব্যাপার ধোকা খাবেন না ধোকা খাবেন না ধোকা খাবেন না শতভাগ সুন্নত করে শতভাগ আমল করে শতভাগ আল্লাহর কসম বাবা আপনি আমার দলভুক্ত হওয়ার দরকার নাই আমি কোনো দল নিয়ে আসি নাই আমি কোনো পার্টি নিয়ে আসি নাই আমি কোনো দরবারে নিয়ে আসি নাই আমি আপনারে মরিদ বানাইতে আসি নাই আমি আপনারে আখেরাতের কথা বলতে আসছি না অতএব কোনোভাবে সাবধান মুসলমান সাবধান রসুলুল্লাহ সাল্লি ওসাল্লামের অনুসরণবিহীন সুন্নত মানা বিহীন নবীজির ভালোবাসা দাবি করা এটা ধোকা আর প্রতারণা ছাড়ার কিচ্ছু না কিচ্ছু না ধোকা দিবেনও না ধোকা খাবেন না কাউকে ধোকা দিয়ে ধোকা দিয়ে হালাল হারামের কোনো মিশ্রণ নাই পার্থক্য নাই কোন অনুভূতি নাই আমনে নবীর আশেক নবীর আর আমরা চিরা খাই আমরা ভাত খাই না আমরা বুঝি না আমি উদা খান কাজে ঝগড়ার দরকার নেই আমার আমি একটা মানুষও না আমার ঝগড়া পছন্দ না আপনিও বেঁচে যান আমিও বাইচা যান কথা বলেন না কেন বাইচা যাই ভাইয়া আখেরাতে বেঁচে যাই চলো মালিকের ধরা বড় শক্ত ধরা এ ঠেলা ঠেলেই ধাক্কা ধাক্কি এখানেই মানাবে আখেরাত বড় আখেরাত বড় মারাত্মক বিষয় আখেরাত বড় ভয়ের জায়গা আলফাজা উল আকর আল্লাহ কোরআনে বলছি সবচেয়ে বড় ভীতিকর জায়গা হাসরের মাঠ হাসরের মাঠ হাসরের মাঠ সোয়া লক্ষ আম্বিয়া দিন রাত কেঁদেছেন হাসরের মাঠের বয় লক্ষ লক্ষ সাহাবাই কেরাম কেঁদেছেন রাত দিন হাসরের মাঠের বয় যারা পৃথিবীর সমস্ত আউলিয়াই কেরাম দিনে রাতে চোখের পানি ফেলে কাঁদছেন কি কারণে যে নমাজ ফিরে ভুল করছে এই কারণে কাঁদে নাকি রোজা রেখে অপরাধ করছে এই জন্য কাঁদছে হাসরের মাঠের ভয়ে কাঁদছে নাহলে কান্দে কেন ওনারা উনি তো নামাজ পড়ছেই উনি কান্দ কিত্য তালে উনি তো রোজা রাখছেই উনি কান কা উনি তো দান সৎকার করছেই কথা বোঝেন নাই আমার উনি কাঁদে কেন কাঁদে হাসরের মাঠের ভয়ে হাসরের মাঠের ভয়ে যাহা যদি আল্লাহ প্রত্যাখ্যান করে যদি আল্লাহ গ্রহণ না করে যদি আল্লাহর কাছে কবুল না হয় তো কি হবে যদি নবীর দরবার থেকে ফেরেস্তা বলে তাড়িয়ে দেয় আর নবীজি যদি বলে সহকান সহকান উম্মত কি হবে আমার কে দিবে আমাকে আশ্রয় কে করবে আমার জন্য সুপারিশ কোরআন শরীফে আছে আল্লাহ বলছেন শতভাগ দিন মানে যারা আল্লাহর রাস্তায় খরচ করে যারা খোদার কসম কোরআন শরীফে আছে তাদের বৈশিষ্ট্য হল অকুলু বহুম ওয়াজিলাতুন প্রতিটা সেজদা দিতে গিয়ে প্রতিটা দান সদকা করতে গিয়ে প্রতিটা আল্লাহর বন্দুকি করতে গিয়ে তাদের দিল একই অবস্থায় ইবাদতরত অবস্থায়ও তাদের অন্তর আল্লাহর ভয়ে কাঁপতে থাকে